বাড়ি তো সামনেই বিয়ে বাড়ি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাইশা, তোমাদের আমার আরও একটি নতুন ব্লগে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমি Flipkart থেকে হাইলাইটার অর্ডার করেছিলাম, তো সেটাই চলে এসেছে। তো ভাবলাম আপনাদের সাথে আমি একটু শেয়ার করে দিই। আর আজকে দেখো এই মাছটা আমাদের পুকুরে ধরা হয়েছে, অনেক বড় মাছটা, তার জন্য একটু ভিডিও করে নিলাম আপনাদেরই দেখানোর জন্য।
এই পুকুরের মাছ, মাছটা বেঁচে আছে এখনো।
তো এই মাত্র নিয়ে আসা হলো ধরে পানি থেকে এই মাত্র এলো।
আজকে আছে আরো একটা বিয়ে বাড়ি, তো সামনেই বিয়ে বাড়ি। তো এখন যাচ্ছি আমরা নাস্তা করতে।
আমি আর চঞ্চল ভাই বাড়ি থেকে যাচ্ছি, আর মা আর আব্বু স্কুল থেকে চলে আসবে। মাসুমি কেকাও সাথে এসেছে। তো দেখতে থাকো আমার পুরো ভিডিওটা, আর ভালো লাগলে প্লিজ তোমরা লাইক করে দিও।
আমি মেয়েদের না খেলে রসগোল্লা। আমাকে একটা দিন।
তো আমি এখন এসেছি ছাদে চুল শুকনো করতে, আর দেখি এই যে দইয়ের পটের গাড়ি এসেছে। তো আমি এখন সেটাই দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ভাবলাম তাহলে আপনাদের।
তো লাঞ্চ করতে যাব, তো অনেক দিন হয়ে গেল এই শাড়িটা পরা হয়নি। এই শাড়িটা আমার মায়ের শাড়ি, তাহলে ভাবলাম পরেই নিই, তো পরে নিয়েছি। দেখো আমার কেমন লাগছে, প্লিজ তোমরা জানিও কমেন্ট করে। বাড়ি ফিরে একটু রিলস বানিয়ে নিলাম। তো আমার এই রিলসটা তোমরা যদি দেখতে চাও তো ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো, আমার শর্টসে আছে। আর বিকালে নাস্তার জন্য বানিয়েছিলাম খাস্তা। তো খাস্তা বানানোর জন্য আমি প্রথমে দুটো ডিম দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি, আর দিয়ে দিয়েছি চিনি, কালো জিরে দিয়ে এটিকে আমি ভালো করে মেখে নেব ততক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। কোনো রকমের পানি অ্যাড করা চলবে না। দিয়ে আমি পরিমাণ মতো ময়দা দিয়ে তিনটে ডো তৈরি করে নিয়েছি। এটিকে এবার আমি পিঁড়ে বেলনিতে বেলে নেব গোল করে রুটির মতো করে। ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। এবার কড়াইয়ে তেল গরম করে আমি খাস্তাগুলো এবার ভেজে নেব ভালো করে, লাল লাল করে, যেন মুচমুচে হয় খেতে। আর এটা খেতেও অনেক সুন্দর হয়েছিল বন্ধুরা, পারলে তোমরাও বাড়িতে ট্রাই করো, দেখবে খুবই ভালো হবে খেতে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আল্লাহ হাফিজ।